হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি।
মাতাজি কেমন আছেন?
খুব ভালো আছি মাতাজি, গোবিন্দের কৃপায়, গোবিন্দের অশেষ কৃপায় ভালো তো থাকতেই হবে।
মাতাজি, আপনার কাছে বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে চাইছি।
আচ্ছা মাতাজি, বলুন কি প্রশ্নের উত্তর আজকে জানবেন? আমি আমার সাধ্যমতো শাস্ত্রীয় সম্মত জ্ঞানে যতটুকু অর্জন করতে পেরেছি সেখান থেকে আমি আপনাকে উত্তর দেব।
আচ্ছা, আমার প্রথম প্রশ্নটি হলো মালা শব্দের অর্থ কি?
আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে মা অর্থাৎ আমাকে, লা কথার অর্থ হচ্ছে দান করা, মালা শব্দের অর্থ হচ্ছে হে বৃন্দা দেবী, আমি আপনাকে আমার কণ্ঠে ধারণ করছি, আপনি আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করুন।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হলো করতাল শব্দের অর্থ কি?
আচ্ছা, ক যার অর্থ হচ্ছে কৃষ্ণ, র যার অর্থ হচ্ছে রাধা। যখন আমরা হাতে তালি দিয়ে হরিনাম সংকীর্তন করছি তখন শ্রীমতী রাধারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের মিলন হচ্ছে। ঠিক সেই রকমভাবেই করতাল, যেটা হচ্ছে বাদ্যযন্ত্র, আমরা যখন ওই করতাল বাজিয়ে হরিনাম সংকীর্তন করি তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর মিলন হয়।
এবার আমার তৃতীয় প্রশ্ন, আমরা যে একাদশী করি সেই একাদশীর উপবাস কথার অর্থ কি?
আচ্ছা, উপ যার অর্থ হচ্ছে নিকটে, বাস যার অর্থ হচ্ছে অবস্থান করা। এই উপবাস কথার অর্থ হচ্ছে ভগবানের সন্নিকটে বাস করা। আমরা যদি একাদশীর দিন উপবাস করি বা যে কোনো ব্রততে যদি আমরা উপবাস করি তাহলে আমরা সেই দিন ভগবানের সন্নিকটে অর্থাৎ ভগবানের খুব কাছে আমরা অবস্থান করি। তাই আমাদের এই উপবাস করতে বলা হয়েছে। এই উপবাসে যদি আমরা হরিনাম সংকীর্তন করি, শাস্ত্র অধ্যয়ন করি, তাহলে তা সরাসরি ভগবানের শ্রীচরণে গিয়ে অর্পিত হয়।
এবার আমার চতুর্থ প্রশ্ন হলো, আমরা তো রোজ গীতা পাঠ করি, কিন্তু এই গীতাকে কেন তরি বলা হয়?
ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলো এই শ্রীমদ্ ভাগবত গীতা। এই গীতা আমরা যদি রোজ পাঠ করি এবং পাঠ করার পর যে উপলব্ধিটা আমরা করছি সেই উপলব্ধিটা করে যদি আমরা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারি তাহলে অনায়াসেই কিন্তু আমরা সংসাররূপ সাগর থেকে এই গীতার মাধ্যমে, গীতা স্বরূপ তরীর মাধ্যমে পার হতে পারবো। তাই গীতাকে সংসাররূপ সাগরের তরী বলা হয়েছে, যার সাহায্যে অনায়াসেই আমরা ভবসাগর থেকে পার হতে পারব।
এবার আমার পঞ্চম প্রশ্ন হলো, তুলসীর মালা কণ্ঠে আমরা কেন ধারণ করি?
আচ্ছা, তুলসীর মালা আমরা কেন ধারণ করি এই নিয়ে আমাকে অনেকেই প্রশ্নটা করেছে। দেখুন, যদি কোনো পুলিশ অফিসার তার ডিউটিতে যদি তার যে নির্ধারিত পোশাক সেই পোশাক পরে না যায় তাহলে নিশ্চয়ই তাকে কেউ পুলিশ অফিসার হিসেবে চিনবে না। যখন কোনো কুকুর রাস্তায় বেরোয় তার গলায় যদি বেল্ট পরানো থাকে তাহলে জানবেন যে সেই কুকুরের নিজস্ব একটা মালিক আছে। ঠিক তেমনই আমাদের গলায় যদি তুলসীর মালা থাকে তাহলে যখন আমরা মৃত্যুবরণ করব, যমদূতেরা যখন আমাদেরকে নিতে আসবে তখন জানতে পারবে এই ব্যক্তিরও কোনো মালিক আছে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের স্বয়ং সেই যমদূতদের হাত থেকে রক্ষা করবে।
এবার আমার পরের প্রশ্ন হলো, সকল ব্যক্তি তো বাইরে যায়, পড়াশোনা করে, চাকরি বাকরি করে, তারা কিভাবে তিলক ধারণ করবে?
আচ্ছা, যখন আমরা নিজেদের গৃহে থাকি তখন আমরা খুব ভালোভাবেই গোপী তিলক ধারণ করে ভগবানের পূজা অর্চনা দিয়ে নাম জপ করতে পারি, কিন্তু যখন আমরা বাইরে যাই তখন কিন্তু সবসময় গোপী তিলক আমরা ধারণ করে বাইরে যেতে পারি না। তাহলে সেই সময় আমরা কি করব? যখন আমরা বাইরে যাব তখন আমরা জল তিলক, অর্থাৎ জল হাতে নিয়ে যে তিলকটা আমরা ধারণ করি সেটাকে বলা হয় জল তিলক। তো এইভাবে জল তিলক করেও আমরা বাইরে যেতে পারি।
আর যাদের কাছে গোপী তিলক থাকবে না তারা কি তিলক ধারণ করবে?
যাদের কাছে কোনো তিলক থাকবে না তারা তুলসীর মূলে, অর্থাৎ তুলসী বৃক্ষের যে গোড়ার মাটিটা থাকে ওই মাটিটা হাতে নিয়ে তিলক ধারণ করতে পারে।
এবার আমার প্রশ্ন হলো, শাস্ত্রে কোন তিলক ধারণ করতে নিষেধ করা হয়েছে?
শাস্ত্রে চন্দন তিলক আর ভস্যের তিলক, এই দুটো তিলক ধারণ করতে নিষেধ করা হয়েছে। দেখুন, চন্দন তিলক কোনো সাত্ত্বিক বৈষ্ণবেরা তা ধারণ করতে পারবে না। তার কারণ হচ্ছে চন্দন হচ্ছে রাজসিক তিলক, যেটা ক্ষত্রিয় রাজারা ধারণ করত, আর ভস্য হচ্ছে তামসিক তিলক। এই ভস্য দিয়ে যদি তিলক ধারণ করা হয় তাহলে তা হয় তামসিক প্রকৃতির, আর সেটা প্রকৃত বৈষ্ণব বা কৃষ্ণ ভক্তরা কখনোই ধারণ করতে পারবে না। এই বিষয়ে শাস্ত্রে খুব ভালোভাবে বিধিনিষেধ করা হয়েছে।
এবার বলুন, কোন আঙুল দিয়ে গোপীচন্দন ধারণ করলে কি ফল লাভ করা হয়?
আচ্ছা, এই অনামিকা দেখছেন, এই অনামিকা দিয়ে যদি আপনারা গোপীচন্দন লেপন করেন ললাটে তাহলে তাতে অভীষ্ট ফল প্রদান হয়, মানে অভীষ্ট ফল পাওয়া যায়। আর এই মধ্যমা দিয়ে যদি আপনারা গোপীচন্দন লেপন করেন তাহলে আয়ু বৃদ্ধি হয়। আর অঙ্গুষ্ঠ দিয়ে যদি আপনারা গোপীচন্দন লেপন করেন তাহলে পুষ্টি সাধন বৃদ্ধি পায়। আর যদি তর্জনী দিয়ে গোপীচন্দন লেপন করেন তাহলে মোক্ষ সাধন হয়।
এবার বলুন, কোন কোন অঙ্গে কি নামে তিলক ধারণ করতে হয়?
আমাদের দাদা সঙ্গে তিলক ধারণ করতে হয়। সর্বপ্রথম ললাটে তিলক ধারণ করতে হয়। যখন আমরা ললাটে তিলক ধারণ করব তখন বলবো আমরা ওম কেশবায় নমঃ। যখন আমরা উদরে তিলক ধারণ করব তখন বলবো ওম নারায়ণায় নমঃ। যখন আমরা বক্ষস্থলে তিলক ধারণ করব তখন বলবো ওম নারায়ণায় নমঃ। যখন আমরা কণ্ঠে তিলক ধারণ করব তখন বলবো ওম গোবিন্দায় নমঃ। যখন আমরা দক্ষিণ পাশে তিলক ধারণ করব, অর্থাৎ এই যে দক্ষিণ পাশে এইখানে তিলক ধারণ করব, তখন আমরা বলবো ওম বিষ্ণবেই নমঃ। যখন আমরা দক্ষিণ বাহুতে অর্থাৎ ডান বাহুতে তিলক ধারণ করব এইখানে, তো তখন বলবো আমরা ওম মধুসূদনায় নমঃ। যখন আমরা দক্ষিণ স্কন্ধে তিলক ধারণ করব তখন আমরা বলবো ওম ত্রিবিক্রমায় নমঃ। যখন আমরা বাম দিকে অর্থাৎ বাম দিকের এই অংশটাতে তিলক ধারণ করব তখন আমরা বলবো ওম বামনায় নমঃ। যখন আমরা বাম বাহুতে তিলক ধারণ করব তখন আমরা বলবো ওম শ্রীধরাই নমঃ। যখন আমরা বাম স্কন্ধে তিলক ধারণ করব তখন আমরা বলবো ওম ঋষিকেশায় নমঃ।
যখন আমরা পৃষ্ঠে তিলক ধারণ করব তখন আমরা বলবো ওং দামোদরায় নমঃ। আর যখন কোটিতে তিলক ধারণ করব তখন বলবো আমরা ওং দামোদরায় নমঃ। সব শেষে যখন আমরা হাতে তিলকটা ধুয়ে ফেলবো, সেই ধোয়া হাতটাকে আমরা মাথায় দিয়ে বলবো ওং বাসুদেবায় নমঃ।
আচ্ছা, এই কটা প্রশ্নের উত্তর মাতাজি আপনার কাছে আমার জানার ইচ্ছা ছিল।
আচ্ছা, তাহলে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে এই প্রশ্নের উত্তরগুলো জেনে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে।